হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে ভাদ্র মাসের সব থেকে পবিত্রতম উৎসব এবং জনপ্রিয় উৎসব জন্মাষ্টমী ব্রত। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই ছাব্বিশে আগস্ট সোমবার এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবে এবং যে সকল ভক্তরা পালন করবেন না, অর্থাৎ সকলের জন্য এই খাবারটি অবশ্যই একবার হলেও গ্রহণ করবেন। তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে যদি আপনারা এই খাবারটি একবার হলেও যদি গ্রহণ করতে পারেন। তো অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ এটাই সুযোগ। দু হাজার চব্বিশ সাল থেকে আপনার জীবন পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যাবে এবং সৌভাগ্য ফিরে আসবে যদি আপনারা এই জন্মাষ্টমীর দিনে এই একটি খাবার যদি গ্রহণ করতে পারেন। তো যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন এবং যারা ব্রতটি পালন করবে না, সকলের জন্য এই খাবারটি অবশ্যই গ্রহণ করা উচিত। তো অবশ্যই জানবেন যে কোন খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়। এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা তার পুজোর জন্য ব্রত পালন করেন। ভক্তরা সারাদিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করেন। জন্মাষ্টমীর দিন দেশের সমস্ত কৃষ্ণ মন্দির ফুল আলোয় সেজে ওঠে। অনেকেই বাড়িতে গোপালের পুজো আয়োজন করে থাকেন। বাল গোপালকে সুন্দর করে সাজানো হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনটি হিন্দু ধর্মের খুবই শুভ বলে মনে করা হয়েছে এবং এই দিনে নিষ্ঠা ভরে কৃষ্ণের পুজো করলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তবে অবশ্যই জানবেন, আপনি যদি এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই খাবারটি একটি বার হলেও গ্রহণ করবেন। আর যে সকল ভক্তরা প্রশ্ন করেছেন, প্রভু এই জন্মাষ্টমী যদি আমরা ব্রতটি পালন কোনো মতে বা কোনো কারণে যদি ব্রতটি পালন না করতে পারি তাহলে আমরা কি এই খাবার গ্রহণ করতে পারবো? অবশ্যই ভগবানের প্রসাদ হিসেবে যদি আপনারা গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার কৃষ্ণের পুজো করলেও না করলেও আপনার মনের সমস্ত ইচ্ছা খুব সহজেই পূরণ হবে। যারা অবশ্যই ব্রতটি পালন করবেন তারা খুব ভালোভাবে এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কৃষ্ণের জন্মাষ্টমীর দিনটিকে পালন করুন এবং নিষ্ঠা ভরে কৃষ্ণের পুজো করুন। তবে অবশ্যই আপনার সকল মনের ইচ্ছা খুব সহজেই পূরণ করবে ভগবান শ্রীকৃষ্ণ।
অবশ্যই ছাব্বিশে আগস্ট সোমবার জন্মাষ্টমীর দিন আপনারা যা যা করবেন, অর্থাৎ আপনাদের এই জিনিসটি খাওয়ার আগে অবশ্যই এই কাজগুলো প্রথমে আপনাকে করতে হবে। এই খাবারটি খেয়েও কোনো ফলাফল পাবেন না, প্রথমে এই কাজটি করতে হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন বা যারা ব্রতটি পালন করবেন সকলের জন্য এই ক্রিয়াকলাপটি অবশ্যই করতে হবে জন্মাষ্টমীর দিন। প্রথমে আমরা জানব কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর শুভ সময়। অবশ্যই ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী ব্রতটি পালন হচ্ছে এবং আমরা জানি যে কৃষ্ণের জন্ম হয়েছিল নিশীথ রাতে, অর্থাৎ মধ্যরাতে। তাই অবশ্যই যদি আপনারা জন্মাষ্টমী ব্রতের পুজোটি যদি আপনারা মধ্যবর্তী রাতে করতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এবং পুজোর সময় হচ্ছে বারোটা থেকে শুরু করে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, এই মধ্যে আপনারা এই জন্মাষ্টমীর পুজোটি করতে পারেন। এর ফলে আপনাদের পুজোর খুব সুন্দরভাবে পালিত হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ সকল কৃষ্ণ ভক্তদের উপর বর্ষিত হবে, যে সকল ভক্তরা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তো জন্মাষ্টমীর দিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কোন কাজটি করবেন? প্রথমে জন্মাষ্টমীর দিন সকালে, অর্থাৎ খুব সকালে স্নান করতে হবে আপনাকে এবং শুদ্ধ বস্ত্র পরতে হবে। তারপর গোপালের পুজো করতে হবে। পুজোর বসার সময় অবশ্যই মাথায় রাখবেন শুদ্ধ বস্ত্র পরা অবশ্যই কর্তব্য। অবশ্যই আপনারা এই দিনে হলুদ বস্ত্র প্রদান করতে পারেন, কারণ শ্রীকৃষ্ণের হলুদ বস্ত্র খুবই পছন্দ। বালগোপালের পুজোয় ব্যবহৃত সমস্ত উপকরণ অবশ্যই বিশুদ্ধ হতে হবে, কোনো ধরনের নোংরা আবর্জনা যাতে না লেগে থাকে এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। প্রথমে ভগবান কৃষ্ণকে পরিষ্কার জল এবং গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। শ্রীকৃষ্ণের পুজোয় সর্বদাই আপনারা টাটকা ফুল ব্যবহার করবেন। তামা, পিতল বা মাটির প্রদীপ পুজোয় ব্যবহার করতে পারেন আপনারা। বালগোপাল মাখন, মিশ্রি এবং তুলসী পাতা খুবই পছন্দ করে, তাই অবশ্যই সেগুলো তার ভোগে অন্তর্ভুক্ত করবেন। আর অবশ্যই মনে রাখবেন এই জন্মাষ্টমীর দিন কোনো মতেই তুলসী পাতা রোপণ করা যায় না, অর্থাৎ উচিত নয়, কারণ বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়। আর এই দিনে যদি বিষ্ণুর অষ্টম অবতার অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে যদি আপনারা তুলসী পাতা রোপণ করেন তাহলে বিষ্ণু ঠাকুর অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারে, তো অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই বালগোপালকে সাজানোর জন্য কানের দুল, হাতে বালা, বাঁশি এবং ময়ূরের পালক অবশ্যই ব্যবহার করবেন আপনারা। বালগোপালের আরতি করার পর তাকে ভোগ নিবেদন করুন, দোলনায় দোলান এবং তারপরে দোলনায় থাকা যে কোনো পর্দা দিয়ে তাকে বন্ধ করতে ভুলবেন না। এদিন খাদ্যশস্য বিলি করতে পারেন, অর্থাৎ কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিদের খাদ্য দান করতে পারেন। অবশ্যই মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তার জন্মাষ্টমীর আগের দিনে নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে তবেই ঘুমাতে হবে। অবশ্যই মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা কোনো মতেই জন্মাষ্টমীর দিন ক্ষৌর কর্ম করবেন না, অর্থাৎ চুল কাটা, নখ কাটা এইসব ইত্যাদি ক্ষৌর কর্ম করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জেগে থাকতে হবে। এই দিনে সবসময় হরিনাম জপ, হরিনাম কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করতে হবে। অবশ্যই এই দিনে আপনাকে হরিনাম জপ কীর্তনের মাধ্যমে দিনটিকে অতিবাহিত করতে হবে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। ভগবান কৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করবেন। জন্মাষ্টমীর পুজোয় শাঁখের মধ্যে একটু দুধ রেখে দেবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন ভাত খাওয়া উচিত নয়। আর যারাও জন্মাষ্টমী ব্রত পালন করবেন না তারাও ভাত খাবেন না। একাদশী জন্মাষ্টমীতে ভাত বা যবের তৈরি খাবার খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়েছে। জন্মাষ্টমীর দিন কাউকে অসম্মান করবেন না। ধনী বা গরিব সবই ভক্ত তার কাছে সমান। অবশ্যই আপনারা কোনো ব্যক্তিকেই অসম্মান করবেন না। বড়দেরকে শ্রদ্ধা জানাবেন এবং ছোটদেরকে অবশ্যই সম্মান করবেন। কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করলে ভগবান কৃষ্ণ অসন্তুষ্ট হতে পারে, তাই আপনার জন্মাষ্টমীর ব্রতটি কোনো কাজে দিবে না। তাই যদি আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সম্মানে চলতে হবে এবং কোনো খারাপ কথা বলা যাবে না।
কাউকে
অবশ্যই এই সব কিছু আপনাকে ত্যাগ করতে হবে এবং এই সব আপনাকে মেনে চলতে হবে। এবার আমরা জানব যে সকল কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমীর ব্রতটি পালন করেছেন এবং যারা ব্রতটি পালন করতে পারেননি তারা কোন খাবারগুলো খাবেন এবং এই খাবার যদি একবার খেতে পারেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা জীবনের মতো আপনার উপর বর্ষিত থাকবে। তো অবশ্যই মিস করবেন না এই খাবারটি যেন এই জন্মাষ্টমীর দিনে। জন্মাষ্টমী হিন্দু সংস্কৃতিতে অনেক গুরুত্ব বহন করে, কারণ এটি ভগবান কৃষ্ণের জন্মবার্ষিকী স্মরণ করে এবং সারা বিশ্বের কৃষ্ণের ভক্ত এটি উদযাপন করে থাকে। ভক্তরা ভগবান কৃষ্ণকে ভোগ হিসেবে নিবেদনের জন্য খাদ্য প্রস্তুতি করে আর পুজোর শেষে ভগবান শ্রীকৃষ্ণের এই ভোগটি অনেকে গ্রহণ করে, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই জানবেন কোন ভোগটি কৃষ্ণের জন্মাষ্টমীতে নিবেদন করা যায় এবং পরে সেই ভক্তদের সাথে বিলিয়ে দেওয়া হয়, আপনিও গ্রহণ করতে পারেন প্রসাদ রূপে।
যেটি
Janmashtami হলো অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের জন্ম উদযাপন করে। এটি সমগ্র ভারত জুড়ে অত্যন্ত ভক্তি সহকারে উদযাপিত হয় এবং এটি আনন্দ এবং উৎসবের সময়। Janmashtami হলো ভগবান কৃষ্ণকে সম্মান করার দিন। প্রথমে যে খাবারটি আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তারপরে আপনারা গ্রহণ করবেন পুজোর শেষে, সেটি হচ্ছে মাখন বা মিশ্রি। মাখন মিশ্রি হলো তাজা মাখন এবং চিনির ক্রিস্টালের মিশ্রণ, যা জন্মাষ্টমীতে ভীষণ প্রিয় এই ভোগ। এই সহজে অথচ মুখরোচক জিনিসটি আমাদের মনে করিয়ে দেয় মাখন এবং মিষ্টির প্রতি কৃষ্ণের ভালোবাসা এবং তার দুষ্ট শৈশব। অবশ্যই শ্রীকৃষ্ণ মাখন চুরির গল্প অনেকেই শুনেছেন। মাখনের জন্য সে চোর হয়েছিল, তার দুষ্টু শৈশবের কথা অনেক ভক্তদের মনে করিয়ে দেয়। মালপোয়া মালপোয়া মিষ্টি বা প্যানকেকগুলো খাস্তায় ভাজা এবং চিনির সিরাপে ভেজানো।
জন্মাষ্টমীর প্রিয় একটি ভোগ, সোনালি রং এবং মধুর্য উৎসবে মেজাজ এবং কৃষ্ণের উপস্থিত। অবশ্যই আপনারা মালপুয়া অবশ্যই এই প্রসাদটি শ্রীকৃষ্ণের পুজোয় অবশ্যই নিবেদন করবেন। জিরা লাড্ডু, জিরা লাড্ডু মিষ্টি জিরার বল জন্মাষ্টমীতে একটি বিশেষ খাবার। তার ঐতিহ্যবাহী খাবারের প্রতি কৃষ্ণের ভালোবাসার প্রতিনিধিত্ব করে এবং প্রসাদে একটি অন্যান্য স্বাদ যোগ করা হয়। তো অবশ্যই কৃষ্ণের ভোগে অবশ্যই ক্ষীর নিবেদন করবেন। তালের বড়া, বছরে এমন সময় গোপালের জন্ম হয়েছিল যখন সেটা আবার তাল পাকার সময়, ফলে তাল ছাড়া কৃষ্ণ পুজো প্রায় অসম্পূর্ণ। তাই একবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনের থালায় সাজিয়ে রাখতে অবশ্যই হবে। আর শেষে যে ভোগটি রয়েছে সেই ভোগটি অবশ্যই কৃষ্ণের প্রিয় ভোগ নামে পরিচিত। অবশ্যই আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালনের দিনে অবশ্যই কৃষ্ণের এই প্রিয় ভোগটি অবশ্যই শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন, সেটি হচ্ছে মালয়। কৃষ্ণের আরও একটি প্রিয় খাদ্য হলো মালয়, যেটি অবশ্যই আপনারা এই দিনে নিবেদন করবেন শ্রীকৃষ্ণকে। অবশ্যই এই প্রসাদ আপনারাও গ্রহণ করতে পারেন পুজোর শেষে। অবশ্যই এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে আপনাদের। অবশ্যই এই প্রসাদগুলো অবশ্যই গ্রহণ করবেন পুজোর শেষে। এর ফলে আপনাদের পরিবারে কোনো দুঃখ দুর্দশা থাকবে না এবং পারলে অবশ্যই আপনার থেকে অবশ্যই শ্রীকৃষ্ণের বাহক গরুকে অবশ্যই এই জিনিসগুলো খাওয়াবেন। এর ফলে পরিবারের দরিদ্রতা দুঃখ দূর হবে এবং সর্বদাই সুখে আপনার জীবন কাটবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন। পারলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।